আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
আমি যে প্রশ্ন করতেছিলাম যে আমাদের মসজিদের ইমাম জুম্মার নামাজের শেষে যে দোয়া করে, সে দোয়াতে তিনি বলছেন, ইয়া আল্লাহ, আমাকে এরকম ইবাদত করার তৌফিক দান করো যেন তুমি রাজি হয়ে যাও এবং তোমার নবী রাজি হয়ে যায়। এই নবী রাজি হয়ে যাওয়ার ব্যাপারটা কি পর্যায়ে, মানে এটা কি কোনো শিরক হবে বা বেদাত হবে কি, এই জিনিসটা কি হবে?
এমন ইবাদতের তৌফিক দাও বা ইবাদত করার শক্তি দাও যাতে তুমি রাজি হয়ে যাও এবং তোমার নবী রাজি হয়ে যায়। তুমি রাজি হয়ে যাও এই কথা তো ঠিক আছে, অবশ্যই আল্লাহ রেজামন্দি সমস্ত ইবাদত বন্দিগি, মুসলিম জীবনের যে কোনো ভালো কাজ, ভালো আমলের উদ্দেশ্য হচ্ছে রেদাল্লাহ, আল্লাহ সন্তুষ্টি, তাকে বিজালিক ওয়াজহাল্লাহ, আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য।
হ্যাঁ, হ্যাঁ।
এটি হচ্ছে তৌহিদের কথা, ইসলামের কথা। কিন্তু দ্বিতীয় অংশটুকু রসুল যাতে রাজি হয়ে যান, এটা শিরকি কথা। রসুল রাজি হয়ে যান যাতে, এই কথাটি শিরকি কথা। তবে রসুল্লাহ তরিকায় যাতে চলতে পারি, রসুল যেন সাফাত আমি পাই, রসুল্লাহ সাল্লামের হাতে মোবারক হাতে যেন হাউজে কাউসার পানি পাই, এসব কথা যদি বলতেন তিনি তাহলে ঠিক ছিল। কিন্তু আল্লাহকে রাজি করতে চায়, রসুলকে রাজি করতে চায়, এটি শিরকি কথা। হ্যাঁ, নবী সাল্লাম জীবদ্দশায় যখন ছিলেন, কোনো ব্যক্তি যদি জীবিত থাকে তাহলে তাকে অসন্তুষ্ট না করে রাজি করার বিষয়টি ওইটা তখন মেনশন করা যেতে পারে। জি, তো এই জন্য কোরআনে কারিমে যে রয়েছে সেটা রয়েছে ওই মুনাফিকদের ক্ষেত্রে যে তারা আল্লাহকে অসন্তুষ্ট করেছে এবং রসুলকে অসন্তুষ্ট করতে পারেনি, কারণ রসুল্লাহ সাল্লামের বিরুদ্ধে তারা চক্রান্ত ষড়যন্ত্র করতে থেকেছে। জি, তো সূরা তওবাতে রয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু ইন্তেকালের পরে কেউ বলবে যে আমি আমার ধরেন আমি একটা বই লিখলাম আর বলবো এটাতে আল্লাহর সন্তুষ্টি চাই আর রসুলের সন্তুষ্টি চাই, রসুলকে রাজি করতে চায় না, শিরকি কথা বললো। এইরকমই তবলিগি ফাজাইল আমল লিখেছেন যিনি, তিনি বলছেন এটা দিয়ে আমার অমুক মাওলানাকে আমি মাওলানা ইলিয়াস সাহেবের সন্তুষ্টি বিধানে লিখছি, না, এটা শিরকি কথা, এটা জায়েজ নয়, এটা মোটেই জায়েজ নয়। বারাকাল্লাহু ফিক।